হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার 7 থেকে ইউনিট 2 এর আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে উদারপন্থী বা নরমপন্থী বিপ্লবী সমূহ। এর আগে ক্লাসে তোমাদের কিন্তু অলরেডি আমি এই মডারেটসদের নিয়ে আলোচনা করেছিলাম যে তাদের মানে এই মডারেটসদের বৈশিষ্ট্য কী ছিল এবং হচ্ছে তাদের কার্যকলাপ কেমন ছিল। তো আজকে আমি তোমাদের কিছু মডারেটস আর কি বিপ্লবীদের নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখান থেকে অনেকগুলো তোমরা মানে তোমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে নরমপন্থী বা উদারপন্থী বা মধ্যপন্থী বা মডারেটস রিভলিউশনারিজ কারা কারা ছিলেন, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, ভারতের স্বাধীনতা আন্দোলনের দুটি প্রধান দল আছে, একটা হচ্ছে উদারপন্থী বা নরমপন্থী, একটা হচ্ছে বিপ্লবী বা চরমপন্থী, ঠিক আছে? উদারপন্থীরা 1885 থেকে 1905। দেখো, কংগ্রেস কিন্তু 1885-এ প্রতিষ্ঠা হয়েছিল এবং 1907-এ গিয়ে কিন্তু ওদের মধ্যে মানে নরমপন্থী চরমপন্থীর বিভাজনটা হয়েছিল। এর আগে 1905-এ যখন বঙ্গভঙ্গ হয়েছিল তখনই কিন্তু মানে 1885 থেকে 1905 পর্যন্ত যে পিরিয়ডটা, এই টাইমটাকে বলা হয় হচ্ছে নরমপন্থী বা উদারপন্থীদের সময়কাল। তো উদারপন্থীরা মানে ওদের এই সময়কালটা এখানে দিয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম পর্বে সক্রিয় ছিল। মানে 1885 থেকে 1905 পর্যন্ত সময়কালকে কংগ্রেসের প্রথম পর্ব বলা হয় বা নরমপন্থী পর্ব বলা হয়। এখানে কারা কারা ছিলেন? দাদাভাই নৌরোজি ছিলেন, গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন। এরা কিন্তু মূলত এই নরমপন্থী এবং উদারনৈতিক ভাবনা চিন্তা রাখতেন, এর প্রধান নেতা ছিলেন। তারা ব্রিটিশ সরকারের সাথে যুক্তি এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে ভারতের স্বশাসন চেয়েছিলেন, ঠিক আছে? তারা ভেবেছিলেন যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সরাসরি সংগ্রামে না গিয়ে যদি যুক্তিযুক্তভাবে এবং শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে যদি আমরা স্বাধীনতা অর্জন করতে পারি তো সেটা বেশ ভালো হয় বলে তারা মনে করতো, ঠিক আছে? কারণ তারা বিশ্বাস করতেন যে ব্রিটিশ শাসন আইনের শাসন, আধুনিক শিক্ষা এবং উন্নয়ন নিয়ে এসছে। দেখো, সেই সময় যেহেতু ব্রিটিশরা ভারতে অনেক কিছু প্রচলন করেছিল, আধুনিক শিক্ষা, ইংরেজি শিক্ষা, কিছু রুল অফ ল, এছাড়াও কিছু উন্নয়ন নিয়ে এসেছিলো টুকটাক, সেগুলো কিন্তু সম্পূর্ণ ভারতবাসীদেরকে হাতে রাখার জন্য, ঠিক আছে? কিন্তু নরমপন্থীরা মনে করতো যে ব্রিটিশ সরকার ভারতবর্ষের উন্নয়ন চায় এবং এই যে আধুনিক শিক্ষা, আইনের শাসন, এই সমস্ত কিছু হচ্ছে ব্রিটিশ সরকারের ভারতীয়দের দেওয়া একটা গিফট।
তাই তারা ভাবতেন যে ব্রিটিশদের সহযোগিতার মাধ্যমে ধাপে ধাপে স্বাধীনতা অর্জন করাটা সম্ভব। তাই তারা ভাবতেন যে যেহেতু ব্রিটিশরা ভারতবর্ষের এত সাহায্য করছে, ভারতবর্ষকে উন্নত করার চেষ্টা করছে, তাই তাদের সাহায্য নিয়েই আমরা আস্তে আস্তে যদি দেশটাকে স্বাধীন করতে পারি তাহলে ভালো হয়, ঠিক আছে। কিন্তু তাদের নরমপন্থী নীতির কারণে ব্রিটিশ সরকার কিন্তু বিশেষ পরিবর্তন আনেনি, যা তরুণদের মধ্যে হতাশার সৃষ্টি করেছিল। দেখো, তাদের ভাবনা চিন্তা একরকম ছিল। তারা ভেবেছিল যে আমরা আলাপ আলোচনার মাধ্যমে, যুক্তিযুক্তভাবে আবেদনের মাধ্যমে কি করব, একে একে আমাদের যেগুলো ডিমান্ড সেগুলো ব্রিটিশ সরকারকে দিয়ে পূরণ করানোর চেষ্টা করব এবং এতে করে একটা সময় কি হবে, আমাদের দেশটা পুরোপুরি আমাদের হাতেই চলে আসবে, মানে আমরা আর কি নিজেরাই দেশকে শাসন করতে পারবো। কিন্তু এক্ষেত্রে ব্রিটিশ সরকারের সাহায্য লাগবে, তারা এটা মনে করতেন। কিন্তু তারা এটা ভাবেননি যে তাদের এই ভাবনা চিন্তাকে বা তাদের এই কার্যকলাপকে কিন্তু ব্রিটিশ সরকাররা টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল। তারা মনে করতো তারা তাদের এই সমস্ত এফোর্টকে কোনো রকমের পাত্তাই দিত না, এজন্য তারা কোনো রকমের কোনো সহযোগিতা করতেও চায়নি এবং তাদের আবেদনকে পাত্তাও দেয়নি। এতে কি হয়েছিল, এতে কংগ্রেসের যারা তরুণ যারা ছিল তাদের মধ্যে কিন্তু একটা অসন্তোষ সৃষ্টি হয়। কেন নরমপন্থীদের মধ্যে যারা যারা ছিল, দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, এস.এন. ব্যানার্জি, এরা প্রত্যেকে কিন্তু সিনিয়র মোস্ট ছিলেন। কিন্তু বাকি যারা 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 জুনিয়র যারা ছিল কংগ্রেসের, তাদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়। তারা এরকম মানে এভাবে আর চায়নি যে তারা আবেদনের মাধ্যমে বা আলোচনার মাধ্যমে সব কিছু অধিকার আদায় করবে, তারা এভাবে কিন্তু চায়নি, ঠিক আছে। দেখো, এবার যারা মানে বিপ্লবী যারা, 1905-এর পর এরা সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেন। এতে হয়েছিল যে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, বাঘা যতীন, সি.আর. দাস, সুভাষচন্দ্র বসু, এরা কিন্তু ছিল হচ্ছে বিপ্লবী আন্দোলনের পথিকৃত। মানে এই নরমপন্থী ভাবনাচিন্তা থেকে বেরিয়ে এসে এরা মানে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, এরা কিন্তু সশস্ত্র বিপ্লবের ডাক দিয়েছিল, ঠিক আছে। কারণ তারা মনে করতো যে একমাত্র সশস্ত্র লড়াই এবং আত্মত্যাগের মাধ্যমেই ব্রিটিশ শাসনের অবসান ঘটানো সম্ভব। তারা দেখছিল যে ব্রিটিশরা কিন্তু এই সমস্ত আলাপ আলোচনাকে অতটা গুরুত্ব দিচ্ছিল না, তাই তারা মনে করতো, তারা ভেবেই নিয়েছিল যে একমাত্র যদি আমরা সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিই তাহলেই ভারতবর্ষ থেকে ব্রিটিশদের শাসন আমরা অবসান ঘটাতে পারবো। বাংলা, মহারাষ্ট্র, পাঞ্জাব এবং দক্ষিণ ভারতে কিন্তু বিপ্লবীরা বিভিন্ন গোপন সংগঠন গড়ে তুলেছিল এবং ব্রিটিশ অফিসারদের হত্যা ও বোমা হামলা চালিয়ে প্রতিরোধ গড়ে তোলেন, ঠিক আছে। শুধুমাত্র বাংলা না, অবশ্য বাংলা তো সেই সময় সশস্ত্র বিপ্লবের আখড়া ছিল, কিন্তু বাংলার বাইরেও সাউথে মানে দক্ষিণ ভারতে, মহারাষ্ট্রে, পাঞ্জাবে বিভিন্ন কিন্তু গুপ্ত সংগঠন তৈরি করে বিপ্লবীরা এবং সেখানে তারা সমস্ত আলাপ আলোচনা করতো, মিটিং করতো এবং সেখান থেকে তারা ব্রিটিশ অফিসারদের হত্যা থেকে শুরু করে সমস্ত প্ল্যানিং করা শুরু করলো, যাতে করে তারা ব্রিটিশদের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে, ঠিক আছে? অতএব এই যে উদারপন্থী এবং বিপ্লবীরা, এরা কিন্তু মানে এদের দুজনেরই, মানে নরমপন্থী চরমপন্থী, এদের দুজনেরই মোটিভ ছিল এক, যে ভারতকে স্বাধীন করা, কিন্তু এদের রাস্তা ছিল ভিন্ন। একজন চেয়েছিল, মানে একদল চেয়েছিল আবেদন নিবেদন নীতির মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে, আর এক দল চেয়েছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতাকে ছিনিয়ে আনতে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের একদম সংক্ষিপ্ত একটা আলোচনা আমি করলাম মডারেটসদের নিয়ে। আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন থাকবে না এখান থেকে। শেষে বলে রাখি যে আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, যারা আমাদের কাছে ভাবছো অনলাইনে পড়বে এই সেমিস্টারে। এখানে দেওয়া আছে দুটো নাম্বার অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.